সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা যদি নির্বাসন দাও। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। বিষণ্ণ আলো এই বাংলাদেশ, নদীর শিয়রে ঝুঁকে পড়া মেঘ, প্রান্তরে দিগন্ত নির্নিমেষ, এ আমারই 3.5 হাত ভূমি। যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত, ওইখানে ঝরেছিল মানুষের ঘাম। এখনও স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম। এখনও নদীর বুকে মোচার খোলায় ঘোরে লুঠেরা ফেরারি। শহরে বন্দরে এত অগ্নিবৃষ্টি, বৃষ্টিতে চিক্কন, তবু এক একটি অপরূপ ভোর। বাজারের ক্রূরতা, গ্রামের রণহিংসা, বাতাবি লেবুর গাছে জোনাকির ঝিকমিক খেলা। বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা। বুলেট ও বিস্ফোরণ, শট তঞ্চকের এত ছদ্মবেশ, রাত্রির শিশিরে কাঁপে ঘাসফুল। এ আমারই 3.5 হাত ভূমি, যদি নির্বাসন দাও, আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো, আমি বিষপান করে মরে যাব। হ্যাঁ, এই কবিতাটি লিখেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায় অনেক দিন আগে, সেই 1960-70 দশকে হবে। হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলার মধ্যে সেরকমই সখ্যতা ছিল সেই সময়। তারপর শুরু হয় ভাষা আন্দোলন, তার থেকে শুরু হয় মুক্তি আন্দোলন, আর সেই মুক্তি আন্দোলন এনে দেয় বাংলাদেশের স্বাধীনতা, যার অনুঘটক ছিল আমাদের এই ভারত। অনুঘটক হিসেবে কাজ করেছিল এই ভারত, শ্রীমতী ইন্দিরা গান্ধী। সেই সময় শ্রীমতী ইন্দিরা গান্ধী বিরোধী ছিলাম আমরা, কিন্তু তবুও এই একটি কারণে, এই একটি ক্ষেত্রে আমরা কিন্তু ওই কংগ্রেসের সঙ্গে এক সঙ্গে হাত মিলিয়েছিলাম ওই দেশের মুক্তিযুদ্ধে। যে দেশ আজ রক্তাক্ত, যে দেশে আজকে হিন্দুরা বা মারা যাচ্ছে, দীপু দাস হত্যা হচ্ছে, হিন্দুরা মরছে, কারা মারছে? ঘটনাটার অতীত যদি বিচার করি আমরা, তাহলে দেখব এটা শুরু হয়েছে অনেক দিন আগে থেকেই। আরম্ভ হয়েছে ছাত্র আন্দোলন থেকে, ওসমান হাদির আমল থেকে। সেও ছিল একজন ট্যালেন্টেড ছাত্র নেতা এবং বাংলাদেশের ঠিক এই ডিসেম্বর মাসে ঠিক ইলেকশনের প্রাককালে, নির্বাচনের প্রাককালে ওই ছাত্রনেতা খুন হয়ে যায়। খুন করলো কে সে নিয়ে যখন প্রশ্ন উঠেছে, তখন তার ভাই ওসমান হাদি পরিষ্কার বলে দিয়েছে যে এর হত্যা করেছে আমাদের আমেরিকায় বসিয়ে দেওয়া, আমেরিকা থেকে বসিয়ে দেওয়া একজন শান্তি নোবেল পুরস্কার জয়ী ইউনুস। ইউনুসের হাতে তখন ক্ষমতা দেয়া হয়েছিল, আর সেই ক্ষমতা ইউনুস করতে পারেননি, ক্ষমতা ঠিক রাখতে পারেননি। তিনি চলেছেন ইন্টারন্যাশনাল প্লেয়ারদের হাতে দিয়ে দিয়েছেন বাংলাদেশ। এইসব ইন্টারন্যাশনাল প্লেয়াররা কারা? প্রথমেই তো আমাদের বলতে হবে আমাদের ভারত বিদ্বেষী পাকিস্তান। তারপর একে একে অনেকগুলো নামই এসে যায়, এসে যায় চায়নার নাম, এসে যায় তুর্কির নাম, আরও অনেক ইন্টারন্যাশনাল প্লেয়ার ইনভলভড এখানে। আর আমেরিকা তো আছেই। আমেরিকা যুদ্ধ নিজে করতে চায় না, করেও না, কিন্তু যুদ্ধ বাঁধায়, কারণ অস্ত্রের তৈরি করে বিক্রি করে এই আমেরিকা, আর সেই যুদ্ধ বাঁধাতে চায় আমেরিকা। সে ওসামা বিন লাদেনের কথা তো মনে পড়ে যায় মাঝে মাঝে। তবে সেসব কথা এখানে থাক, এখানে বাংলাদেশের কথাই চলে আসি। তা এই বাংলাদেশে ছাত্র আন্দোলনের হাত ধরে আজকে যে ভারত বিদ্বেষী যে শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, তার পেছনে যেসব প্লেয়াররা রয়েছে, ইন্টারন্যাশনাল প্লেয়াররা, তার মধ্যে বললাম তো প্রথমে পাকিস্তান, তারপর তুর্কি, তারপর আরও চায়না এবং অবশ্যই আমেরিকা, এরাই এটা করেছে। আর এই আমাদের শান্তি পুরস্কার, নোবেল পুরস্কার জয়ী, তার হাতে তুলে দিয়েছিল এই ছাত্ররা এই ক্ষমতা, সেই ক্ষমতা অপব্যবহার করেছেন তিনি, করে এই ঘটনাটা ঘটিয়েছেন। অবশ্যই তিনিও একজন এই সব ইন্টারন্যাশনাল প্লেয়ারের হাতের ক্রিয়ানক মাত্র। যাই হোক, আজকে যা বাংলাদেশে হচ্ছে তা কাম্য নয়। দীপু হত্যা নিয়ে আজকে আমাদের পশ্চিমবঙ্গে যা ঘটেছে, সবাই যা করছে সে প্রতিবাদ তো হবেই, প্রতিবাদ তো করতেই হবে। এবং প্রতিবাদ যারা করছেন পূর্ণ সমর্থন করছি। কিন্তু পশ্চিমবঙ্গে যে হাইকমিশন অফিসের যে ঘেরাও বা যে ধরনের পরিস্থিতি, সেটা সরকার, পশ্চিমবঙ্গ সরকার যে কঠোর হাতে দমন করবেন এটা ঠিকই। আমেরিকাতেও যখন আমরা আমেরিকার বিরুদ্ধে, আমেরিকান এম্বাসির বিরুদ্ধে লড়েছিলাম, ঘেরাও করেছিলাম, সে সময় আমাদের পশ্চিমবঙ্গ সরকার, সে যে দলেরই হোক না কেন ক্ষমতায় ছিলেন, তারা সবসময় সেটা বাধা দিয়েছেন। কারণ এটা একটা ইন্টারন্যাশনাল লয়ের বিরুদ্ধে চলে যায়, অবশ্যই আমাদের দেশের বদনাম হয়ে যায়। যখন আমরা পররাষ্ট্রনীতি আমাদের আছে, সেই পররাষ্ট্রনীতি আমাদের মেনে চলতে হবে এবং সেখানে আমাদের চলতেই হবে ভারত সরকারের সঙ্গে। হ্যাঁ, বিজেপি সরকার আছেন ওখানে, সে থাক, মোদী সরকার থাকলেও তাকে পূর্ণ সমর্থন করতে হবে। তার যে বর্তমানে যে ব্যবস্থা নেবেন সেটাকে আমাদের পুরোপুরি সমর্থন করতে হবে, সেটাই আর কি প্রয়োজন। যাক, এ নিয়ে কথা না বাড়িয়ে আমি আসি ছাত্রদের কথাতে, কারণ ছাত্রদের হাত ধরেই তো আজকে এই অবস্থা ঘটেছে। কিন্তু সত্যি বলুন তো, ছাত্ররা কি সত্যি খুব খারাপ? খুব না, না, আদৌ না। ছাত্ররা তো একটা যন্ত্র, যন্ত্রী কিন্তু যারা, যাদের কথা বললাম আমি, তারাই। আর কিছু রাজনৈতিক শক্তি, সেই সব রাজনৈতিক শক্তি আভ্যন্তরীণ, বহির্বিভাগ, আভ্যন্তরীণ রাজনৈতিক শক্তিও কিন্তু সাংঘাতিক, তারাও কিন্তু এই সব ঘটনা ঘটিয়ে থাকে। অতএব স্বরাষ্ট্রনীতির প্রশ্ন আসছে সেখানে, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন আসছে। সেসব নিয়ে আলোচনা আমি করতে চাইছি না, কিন্তু এই ছাত্রদের নিয়ে একটু আলোচনা আমি করবই, যেহেতু ছাত্রদের সঙ্গে বহু বছর ধরে আমি কাটিয়েছি, তাদের সঙ্গে মিশেছি, কাছে থেকেছি এবং দেখেছি যে ছাত্ররা কিন্তু বেসিক্যালি একদমই একটা কি বলবো, যে তাকে যেভাবে তুমি মোল্ড করবে সেইভাবেই তারা মোল্ডেড হবেন।
তাই জন্যে সেইভাবে মোল্ডেড হয়ে এসেছেন তারা, তাদের করা হয়েছে দিনের পর দিন। আর একটা কথা, সবাই তো আর চিত্তরঞ্জন দাস নয়, তখন দেশপ্রেমিক চিত্তরঞ্জন দাস সে তো নয়। চিত্তরঞ্জন দাসের শিষ্য কে ছিলেন? নেতাজি সুভাষ। সেই সব নেতাজি সুভাষ তো তৈরি হয়েছে চিত্তরঞ্জন দাসের হাতে। কিন্তু আজকের ছাত্র যারা বাংলাদেশে এইসব ঘটনা ঘটিয়েছে, ছাত্র নেতা, সে কার হাতে তৈরি হয়েছে সেটা জানা দরকার। সেসব ছাত্রটা কিন্তু খুব গুণী ছাত্র, তার কবিতা পড়া আমি শুনছিলাম, সাংঘাতিক সুন্দর নজরুলের কবিতা সে পড়ছিল। কিন্তু সে কেন কী করে এত ভারত বিদ্বেষী হলো, কেনই বা হলো, সে প্রশ্ন তো আসছেই। যা আমি কেন ছাত্রদের এত কথা বলছি, ছাত্রদের নিয়ে একটাই কথা যে 1972 সালে, হ্যাঁ অনেক বছর আগে, আমার তো বয়স এখন অনেক হয়ে গেছে, 1972 সালে তখন আমি কি বলবো, আমি তখন পাশ করে বসে তো ছিলাম না, এমকম পাশ করে 1965 সালে এমকম পাশ করে আমি সাংবাদিকতা করছিলাম। এবং সেই সাংবাদিকতা করার সময় আর একটা জিনিসও করছিলাম, সেটা হচ্ছে সেই প্রথম ছোটোবেলা থেকে যেটা করে এসেছি, নাটক। সেই নাটকের দলে 1972 সালে রবীন্দ্রনাথের জন্মদিন এর প্রাক্কালে আমরা রওনা হয়েছিলাম শিলাইদহের পথে। আর সেই শিলাইদহের পথে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান করতে, তখন সবে যুদ্ধ শেষ হয়েছে, ইয়াহিয়া খানে স্যারেন্ডার করে চলে গেছেন, ওই সব প্যাটন ট্যাঙ্ক ফেলে দিয়ে, মর্টারগুলো রাস্তাঘাটে ছড়িয়ে দিয়ে ওই ঢাকার আশেপাশে পড়ে থাকতে দেখেছি আমি। সে যাক, শিলাইদহে গিয়ে নাটকের দল আমরা করেছি রবীন্দ্রনাথের এই দাদার নাটক, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের নাটক নিয়ে গিয়েছিলাম, দল নিয়ে গিয়েছিলাম। সেখানে তিনটে নাটক তো আমরা পরিবেশন করেছিলাম। তিনটে নাটকই কিঞ্চিত জলযোগ, অলীক বাবা এবং আরেকটি নাটক, সে নাটকটাও সবই প্রহসন, সেটাও জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটক ছিল। নামটা মনে করতে পারছি না। হ্যাঁ, তিনটে নাটকের মধ্যে কী কী ছিল? অলীকবাবু, কিঞ্চিত জলযোগ, আর একটা নাটক ছিল, আমি এখন ঠিক এই মনে করতে পারছি না।
সেখানে আমরা করেছিলাম, শিলাইদহতে করেছি, ঢাকায় করেছি, খুলনায় করেছি, সারা বাংলাদেশ ধরে করেছি আমরা এই নাটক। আর দেখতে পেয়েছি ইয়াহিয়া খানের সেই অত্যাচারের চিহ্নগুলো। কোথায় থাকতাম আমরা, আর আমাদের আতিথেয়তা কে করতো? আমাদের আতিথেয়তার ভার ছিল ছাত্রদের ওপর, ছাত্রীদের ওপর। আর আমাদের থাকার জায়গা ইউনিভার্সিটি অধ্যাপকদের কোয়ার্টারে, ঢাকা থেকে আরম্ভ করে সব ইউনিভার্সিটির কোয়ার্টারে আমরা থাকতাম। সেখানে তাদের আতিথেয়তা ছিল অসম্ভব, অসম্ভব কর্ডিয়ালিটি ছিল, অসম্ভব ভালোভাবে আমরা থেকেছিলাম। বুঝতেও পারিনি এরা কোনো দিন ভবিষ্যতে, আজকে আমি এই বুড়ো বয়সে এসে দেখছি যে ভারত বিদ্বেষী হতে পারে, বাঙালি বিদ্বেষী হতে পারে, বাংলা বিদ্বেষী হতে পারে। সে তো ছিল, হিন্দু ছিল, মুসলমান ছিল, সবাই মিলে আমরা ছিলাম ওখানে। তাদের সঙ্গে নাটকেতে যত রকমের প্রয়োজন ছিল, স্টেজের দেখাশোনা করা, সব কিছুই তো ওই ছেলেরাই করেছে। আর তার সঙ্গে সহযোগিতা করেছে অধ্যাপকেরা, মাস্টারমশাইরা। তাই জন্যে বলছি আজকে যে এই দুই বাংলার আবার নিশ্চয়ই মেলবন্ধন হবে এবং এইরকম সময় থাকবে না। আজকে তো কী ঘটেছে, কে খুন করেছে, সবই পরিষ্কার হয়ে গেছে। অতএব আশা করি শুভ বুদ্ধি হবে এই মানুষজনের। আর যারা দাঙ্গা বাজাচ্ছেন, যারা দীপু দাসকে হত্যা করেছেন, সেই তাদেরও শাস্তি হবে, তাদের নিশ্চয়ই শাস্তি হবে। কারণ তারা তো একটা খুব অল্প সংখ্যক মানুষজন, অল্প সংখ্যক মানুষজনই এই দাঙ্গা বাঁধায়, দাঙ্গা করে। আর দাঙ্গা করে এই হিন্দু মুসলমান এসবগুলো করে। এইগুলো কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা কেউ করে না, হিন্দু মুসলমান নিয়ে কেউ করে না। তবে হ্যাঁ, নিজের দেশ আজকে এখন যা ইন্টারন্যাশনাল যা কন্ডিশন দেখতে পাচ্ছি, সব দেশই তারা দরজাগুলো কিন্তু ছোটো করে বন্ধ করে দিচ্ছে। আর বাংলা আমাদের দেশে তো বন্ধ করছে, স্যার আসছে, স্যার এতে বাইরের লোককে থাকতে দিতে চাইছে না। এটা একটা ইন্টারন্যাশনাল ট্রেন্ড এখন হয়েছে। এই ইন্টারন্যাশনাল ট্রেন্ডে আমেরিকা যেমন ভিসা বন্ধ করে দিচ্ছে এবং অসম্ভব ভিসার টাকা নিচ্ছে, সে নেই, কিন্তু এখনও গ্রিন কার্ড কজনকে দিচ্ছে? এই ইয়ে আমেরিকা দিচ্ছে না কাউকে গ্রিন কার্ড। সেরকম সব দেশই তার দরজাগুলো বন্ধ করে দিচ্ছে। পশ্চিমবঙ্গে আজকে স্যার হচ্ছে, সারা ভারতে স্যার হবে। স্যার হবে মানে সবাইকে দরজা বন্ধ করে দিচ্ছে দেবে তা না, যারা আগে থেকে এখানে আছেন তাদের রাখবে, বাইরের লোককে রাখতে চাইবে না। আর বিশেষ করে যে সমস্ত ফোর্সগুলো, বিশেষ করে যে সমস্ত ফোর্সগুলো ডিভিসি ফোর্স, সেই ডিভিসি ফোর্সগুলোকে অবশ্যই এলিমিনেট করতে হবে আমাদের দেশ থেকে, পশ্চিমবঙ্গ থেকেও। যাই হোক, এত কথা বললাম একটাই কারণে যে ছাত্রদের ওপর আমি কিন্তু সব দোষ চাপাতে পারি না। আর কারা এর পেছনে আছে সে তো পরিষ্কার হবে, আরও দিনকে দিনে যত যাবে আমরা জানতে পারবো কী হবে। তবে বাংলাদেশে শান্তি ফিরবে, ফিরতে বাধ্য, কারণ শুভবুদ্ধি মানুষের জন্য সবচেয়ে বেশি আছে। আর সবচেয়ে বড় শত্রু যে আমাদের পাকিস্তান, সেখানেও হাজার হাজার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন আছে, যাদের আমরা কাছাকাছি যেতে না পারলেও শিক্ষা সংস্কৃতি মধ্যে দিয়ে আমরা তাদের কাছে পৌঁছোই। যারা এখনও পাকিস্তানের টিভি দেখতে পান, বাংলা বা হিন্দি বা উর্দু যে সমস্ত টিভি দেখতে পান, তাদেরও তারা নিশ্চয়ই অনুধাবন করতে পারবেন যে কালচারাল দিক থেকে আমরা যদি একসঙ্গে হই, তাহলে আমরা এখনও এই সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে পারব। রাখলাম।